দুঃখ পরিতাপের বিষয় হচ্ছে ভাই, যেই রব এখনো পর্যন্ত জীবিত, চিরঞ্জীব, হাইয়ুন লা ইয়ামুত, যার কখনো মৃত্যু হবে না, যিনি কখনো তন্দ্রায় আচ্ছন্ন হন না, যিনি কখনো ঘুমান না, ঘুমের প্রয়োজনও হয় না, খাবারেরও প্রয়োজন হয় না। মাসালায় আসছে, কোনো ব্যক্তি খাবারে বসলে তাকে সালাম দেওয়া যায় না, ঠিক না? মাসালাটা হচ্ছে এরকম, কোনো ব্যক্তির মুখে যদি লোকমা থাকে, খাবার থাকে, ওই অবস্থায় কেউ যদি ওই ব্যক্তিকে সালাম দেয়, তো যাকে সালাম দেওয়া হয়েছে তার জন্য সালামের উত্তর দেওয়া আবশ্যক না, কারণ তার মুখে তো লোকমা, তার মুখে তো খাবার, খাবার মুখে নিয়ে সালামের জবাব দিবে কিভাবে? হ্যাঁ, সালামের জবাব দিতে হলে অবশ্যই তার মুখ খালি থাকতে হবে, ওই অবস্থায় সালাম দেওয়া যাবে। এখন আমার রব যদি খানা পিনার সম্মুখীন হতেন, আমার রব যদি খানা পিনার মুখাপেক্ষী হয়, ওই সময় যদি বান্দা চেয়ে বসে আর বান্দা চাওয়া অনুযায়ী যদি রব দেরি করেন, রবের লজ্জা লাগবে কি লাগবে না? মানুষ কতটা বোকা, কতটা নিমক হারাম, যে রব তাকে সৃষ্টি করেছেন, রব তাকে জানিয়ে দিয়েছেন যে আমি চিরঞ্জীব, আমার মৃত্যু হবে না, আমি বাকি থাকবো, আমার তন্দ্রায় আচ্ছন্ন নাই, আমি ঘুম নাই, আমার কোনো ঘুম নাই, আমার কোনো ব্যস্ততা নাই, ব্যস্ততা শুধুমাত্র আমি বান্দার জন্যই রেখেছি। সুবহানাল্লাহ বলতেন না? আমার ব্যস্ততা বান্দার জন্যই, কারণ বান্দা কখন চেয়ে বসে আর অপেক্ষা করে যে রব আমাকে দিবে। তো আমি যদি রব কোনো কিছুর মুখাপেক্ষী থাকি, একটু সময়ের জন্য যদি আমি তন্দ্রায় আচ্ছন্ন হই, তাহলে আমার বান্দা নিরাশ হয়ে অন্য দিকে চলে যাবে। বান্দা যেন নিরাশ না হয়, বান্দা যেন আমার থেকে অন্যদিকে ডাইভার্ট না হয়, এজন্য রব সব সময় সজাগ। তিনি খানা গ্রহণ করেন না, তিনি ঘুম গ্রহণ করেন না, তিনি কিছুই গ্রহণ করেন না, তিনার ব্যস্ততা শুধুমাত্র বান্দাদের নিয়ে। আর আজকে আমরা খড় কুটা, পিতল, তামা, ইট, লোহা, লক্কর এইগুলো দিয়ে মূর্তি বানিয়ে, ভাস্কর্য বানিয়ে, ছবি তৈরি করে তার সামনে নতজানু হয়ে তার পূজা করতে থাকি, ঠিক না? এখন যুগে ছবিরও পূজা হয়, ছবিরও পূজা হয়, মূর্তির তো পূজা হয়ই হয়, ছবিরও পূজা হয়। নেতা নেত্রীর ছবি টাঙিয়ে তার ছবির উপরে ফুলের মালা দিয়ে, সোনার উপর পানি ছিটাই দিয়ে মরা মানুষের থেকে দোয়া নেয়।
অথচ আল্লাহ বলছেন মরা মানুষ দেওয়ার ক্ষমতা রাখে না। আরে তো সে সামান্য একটা মাছি সরাইতে পারে না, একটা মশা সরাইতে পারে না। যে একটা মাছি মশা সরাইতে পারে না, যে একটা মাছি মশা সৃষ্টি করতে পারে না, এমন মরা মানুষের কাছে, মরা সৃষ্টির কাছে চেয়ে তোমাদের লাভ কোথায়? তোমাদের তো লাভ নাই। কারণ যেগুলো মরা, যেগুলো তন্দ্রায় আচ্ছন্ন, যেগুলো ঘুমন্ত, এদের কাছে চেয়ে কোনো লাভ আছে? উল্টা বিরক্ত হবে। যদি শোনেন যে মেম্বার সাহেব ঘুমিয়ে আছেন, সে মেম্বারের কাছে চাইতে গেলে অবশ্যই আপনাকে মেম্বারের মেম্বারকে প্রটোকল দেওয়ার জন্য যাকে নিয়োগ করা হয়েছে তার অনুমতি লাগবে। লাগবে কি লাগবে না? সামান্য মেম্বারের কথাই বলছি, চেয়ারম্যান তো পরে। মেম্বার ঘুমিয়ে আছে, এই মুহূর্তে আপনার দরকার, আপনার জাতীয় পত্রের একটা সাইন দরকার। আপনি ইউনিয়নের একজন মানুষ, প্রতিনিধি কাছ থেকে সাইন না নিলে আপনি পাসপোর্ট পাবেন না, আপনি আইডি কার্ড করতে পারবেন না। যদি শোনেন যে মেম্বার ঘুমিয়ে আছেন, আপনি কি সরাসরি মেম্বার পর্যন্ত যেতে পারবেন না? অবশ্যই মেম্বারের কাছে যাওয়া আগেই মেম্বারের দালালের কাছে যেতে হবে, ঠিক কিনা বেটি? কিন্তু আমার রব কেমন জানেন? আমার রবকে পেতে হলে মাঝখানে কোনো মাধ্যম লাগে না, দোয়া করলেই সরাসরি রবের কাছে পৌঁছায় যায়। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব। রব বলছেন তাদের দৃষ্টান্ত হচ্ছে তেমন। কেমন? আল্লাহ বলছেন তাদের দৃষ্টান্ত কেমন জানো? তারা তো একটা মাছি সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি করবে কি যখন তাদের সম্মুখে পূজা অর্চনাকারীরা দুধ, কলা, পিঠা, বিভিন্ন রকম খাদ্য খাবার মিষ্টান্ন সামনে রাখে, সেখান থেকে কোনো কুকুর, কোনো বিড়াল, কোনো মশা মাছি সেই খাবার গ্রহণ করে চলে যায়, কিন্তু মূর্তির ক্ষমতা নাই মাছি মশাগুলোকে সরানো, ঠিক না? কুকুর যদি প্রসাব করে যায়, এ কুকুর কেউ তাড়ানোর ক্ষমতা মূর্তির মধ্যে নাই? আছে।
যে ব্যক্তি ঘুমে বিভোর, ওই ব্যক্তিকে আপনি একবার দুইবার ডাক দিবেন, তৃতীয়বার ডাক দিলে বিরক্ত বোধ করবে, বিরক্ত হয়ে বলবে যাও পরে আসো, পরে আসো, পরে দেখা করো, এখন সময় নেই। ঘুমের সময় ডিস্টার্ব, সে নিজেও ডিস্টার্ব মনে করে। রব বলছেন যিনি ঘুমিয়ে থাকে তার কাছে কিভাবে চাও, আর যে রব জীবিত তার থেকে কিভাবে মুখ ফিরিয়ে নাও। এটা তো নিমক হারাম, এটা তো নাফরমানি। এই জন্যই ইবলিশের কথা বলেছিলাম। ইবলিশ আল্লাহ তাআলার কাছে বলেছে, আল্লাহ রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত দোয়া করার অবকাশ দেন। তা আল্লাহ ভালো করে জানে, এই দোয়া যদি আমি তাকে সুযোগ দিয়ে দিই যে তুমি দোয়া করো, তার দোয়া কখনোই কবুল হবে না, কারণ সে তো নাফরমানির মধ্য দিয়ে দোয়া করছে, সে তো অবাধ্যতার মধ্য দিয়ে দোয়া করছে। আল্লাহ জানে যে তাকে যদি কিয়ামত পর্যন্ত অবকাশ দেই তার দোয়া কখনোই কবুল হবে না। এই জন্য আল্লাহ বলছে যাও, তোমাকে অবকাশ দিয়ে দিলাম, তুমি কিয়ামত পর্যন্ত দোয়া করো। কিন্তু তার দোয়া কিয়ামত পর্যন্ত কেন? যদি এই দুনিয়ার পরে আরেকটা দুনিয়া বানিয়ে সেখানেও কিয়ামত রাখে, ওই কিয়ামত পর্যন্ত ইবলিসের দোয়া কবুল হবে না, কবুল হবে না। তা আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াসলুবু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিবু ওয়াল মাতলুব। ওই মূর্তির কাছে যে চায় সে যেমন দুর্বল, মূর্তিও তার চেয়ে অধিক দুর্বল। কথা বলেন, দাউফাত তালিব, যে চায় সে যেমন দুর্বল, যার কাছে চাইলো সে তো তার চেয়েও দুর্বল। ব্যক্তি মূর্তি বানায়, শক্তিশালীকে মূর্তি না ব্যক্তি? কথা বলেন। ইট দিয়ে বানাক, পিতল দিয়ে বানাক, সিমেন্ট দিয়ে বানাক, খড় কুটা দিয়ে বানাক, সোনা রূপা দিয়ে বানাক, যত দামি জিনিসপত্র দিয়ে বানানো হোক না কেন, যিনি বানাইলো তিনি দামি না যাকে বানাইলো তিনি সে দামি? যে বানাইলো সে যদি দামি হয় তো দামি মানুষ কম দামির কাছে চায় কিভাবে? আল্লাহ বলছেন শয়তান তার অহংকারের মধ্যে ডুবে আছে, হিংসার মধ্যে ডুবে আছে, বোকার জগতে বাস করছে, যে কারণে তাকে কিয়ামত পর্যন্ত সুযোগ দেওয়ার পরও তার দোয়া কবুল হবে না। এবার তোমরা বলো, যে বান্দাকে আমি বানাইলাম, সে বান্দা যদি আমি শক্তিধর রবের কাছে না চেয়ে সে যাকে বানাইলই তার চেয়ে দুর্বল সত্তার কাছে চেয়ে বসে, ওই বান্দার দোয়া আমি রবের কাছে কিভাবে পৌঁছাই? সে তো তার কাছেও চায়, আমার কাছেও চায়। কি বলেন? মানুষের কাছেও চায়, মূর্তির কাছেও চায়, আবার ওই রবের কাছেও চায় যে রব তাকে সৃষ্টি করেছে। তা আল্লাহ বলছে সে তো দুই জায়গায় চেয়ে বসছে, তার রব কি দুইজন? কথা বলেন, আমাদের রব কি দুইজন না একজন? আমাদের মালিক দুইজন না একজন? বান্দা যে আরেক রবের কাছে যায়, বান্দা যে ছবির মুখাপেক্ষী হয়, ছবি থেকে দোয়া নেয়, মরা মানুষ থেকে দোয়া নেয়, মরা মানুষের জন্য সবকিছু উৎসর্গ করে। আল্লাহ বলছেন এমন নাফরমানির মধ্য দিয়েও বান্দার দোয়া কবুল করি কিভাবে? এজন্য আমাদের দোয়া কবুল হয় না। এজন্য আমাদের দোয়া কি হয় না? লাহু দাওয়াতুল হক ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহু দাওয়াতুল হক, তার জন্যই হকের দাওয়াত। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি, বান্দা যখন আমাকে বাদ দিয়ে অন্য কাছে, অন্য কোন সত্তার কাছে চেয়ে বসে,